আমার পেজে যে হ্যান্ডসাম ভাইয়া, সুন্দরী আপুরা আমাকে মেসেজ করে, কিছু ভাইয়া আপু, যে এই আকাশ, তুমি বিয়ে কেন করো না, এই তো তুমি বুড়ি হয়ে গেছো, 100 বছর বয়স হয়ে গেছে, এখনও কেন বিয়ে করো না? তাদেরকে বলি, এই যে দেখেন, দেখছেন, ভালো করে দেখেন কত বড় আমার শ্বশুর বাড়ি। গতকালকে বিয়ে করে ফেলছি, আর আজকে শ্বশুরবাড়ি ঘুরে ঘুরে দেখাইতেছি। এই যে আমার ননাসের মেয়ে, ননাসের মেয়ের ঘরের ছেলে, একটু আগে আমার ননাস গেল। তো এটা হইছে মূলত আমার শ্বশুর বাড়ি। আমি আপনাদেরকে প্রথমে সরি বলে নেই, কারণ আমি একা একা বিয়ে করে ফেলছি, বেগে চলে আসছি, সত্যি কথা। ও এই যে দেখছেন আমার শ্বশুরবাড়ি কত বড়, শ্বশুরবাড়িতে আবার ক্যান্টিনও আছে। আর এটা আমার ননদ, সেইখানে দাঁড়ায় দাঁড়ায় প্রেম করতেছে। ভালো করে প্রেম করো ননদ, ও প্রেম করে বেগে চলে যাক। বেগে যাবে না কি করবো, আমিও তো বেগে চলে আসছি। আমি বলি কেন, গরুর গোস্ত 700 টাকা কেজি প্লাস, মুরগি 350 প্লাস, চালের কেজি সর্বনিম্ন 75-এর নিচে ভালো কোনো চাল পাওয়া যায় না। এই জন্য আমি বেগে চলে আসছি খরচ বাঁচানোর জন্য। আমি দোয়া করি আমার ননদও পীড়িত করে এইভাবে বেগে চলে যাক। আপনারা রাগ করিয়েন না, হ্যাঁ, আপনারা যখন মামা খালা হবেন তখন আপনাদের দাওয়াত দিব, তখন আইসেন। এখন দাওয়াত দিতে পারি নাই তো কি হয়েছে, তখন দিব ইনশাল্লাহ। এরা কারা? এইটা হসপিটালের কাউন্টার গো, এটা আমার কোনো শ্বশুর বাড়ি না, এইটা হসপিটালের কাউন্টার। আমি যেদিন বড়দিন ছিল ওই দিন সকালবেলা দৌড় মেরা হসপিটালে চলে গেছি। যাইয়া দেখি কোনো সিনিয়র ডক্টর নেই, জুনিয়র আছে, ওরা মেবি স্টুডেন্ট, তাদের হয়তো ইন্টার্নি চলে, ওরা স্টুডেন্ট আমার মনে হয়েছে। তো আমার তো সিনিয়র ডক্টর প্রয়োজন, ওই দিন সিনিয়র ডক্টর ছিল না। পরে বাসায় ব্যাক করি। ও না, আমি বাসায় আসি নাই, আমি কোথায় গেছি জানেন? আমি গেছি নীলাম্বরী। নীলাম্বরী যাইয়া মানে 100 ছবি উঠাইছি। ছবি উঠাইতে উঠাইতে আমার মোবাইল বন্ধ হয়ে গেছে, চার্জ শেষ হইয়া। তারপরে বাসায় আইসা মনে হয় দুই একটা পিকচার রাখতে পারছি, আর সব ডিলিট করে ফেলছি। মূলত যেই পিকচারগুলো আমি ডিলিট করছি সেইগুলাই রিয়েল আমি, আর যে দুই একটা রয়েছে ওগুলা মানে অনেক বেশি ফিল্টার, এই জন্য ওগুলা রাখতে পারছি। তারপরেও এখনও সেগুলা গ্যালারিতে রাখার মতোটাও সুন্দর না, ওইগুলাতে আমার আরও 2 কেজি আটা মারতে হবে, তারপরে গ্যালারিতে রাখতে পারবো। পরের দিন না আমি আবার হসপিটালে চলে যাই, ডক্টর নাকি 8টা বাজে থাকে, 8টা বাজে আসে। তো আমি 8টার আগেই চলে যাই। যাইয়া যেহেতু আগের দিন বন্ধ ছিল, মানে সিনিয়র ডক্টররা ছিলেন না, তো পরের দিন তো এমনিতেই প্রেশার বেশি হবে। যাইয়া আমি কোনো চেয়ার পাই নাই, সব বুক হয়ে গেছে। পরে আমি ফ্লোরেই বইসা রইছি, বসে বসে জমতে আসিলাম, মুরগির মতো। পরে ডক্টর আসছে 10টা বাজে, 7:30 থেকে 10টা পর্যন্ত বসেছিলাম। আমি 5 নম্বরের সিরিয়ালে ছিলাম। তো আমাকে খসখস করে কতগুলা টেস্ট দিয়ে দিল আর 7 দিনের ওষুধ লিখে দিছে। আপনারা দোয়া করিয়েন, ওষুধে যদি কাজ হয় তাহলে তো হইলো, না হইলে 7 দিন পরে টেস্টের রিপোর্ট নিয়ে যাইতে হবে। আপনারা দোয়া করিয়েন যেন সব কিছু ভালোই ভালোই হয়ে যায়। যেহেতু শুরুতে আমার শ্বশুরবাড়ি আপনাদেরকে দেখাইছি, আপনাদের শ্বশুরবাড়ি সম্পর্কেও জানতে চাই, ভিডিও দেখতে চাই। দেখ, আসসালামু আলাইকুম বন্ধু, সবাই কেমন আছেন? ভিডিওর তো লাস্ট পর্যায়ে চলে আসছি। আপনারা সুন্দর একটা কমেন্ট করিয়েন আর সবাই অনেক বেশি ভালো থাকেন। হ্যাঁ, তো বিদায় নেই, সবাই খুব বেশি ভালো থাকিয়েন। আল্লাহ হাফেজ।